দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ দল আজ কলম্বোতে দ্বিতীয় টেস্ট খেলতে নেমেছে। দ্বিতীয় টেস্টে প্রথম দিন শেষে বাংলাদেশ দল একটু ব্যাকফুটেই আছে। আর টস জিতে নাজমুল হোসেন শান্ত ব্যাটিং নিয়েছিলেন, কিন্তু সাধারণত এসএসসি উইকেটটা ঠিক যেমন হয় ব্যাটিং ফ্রেন্ডলি, আজকে তেমন দেখা যায়নি। উইকেটে কিছুটা ধীরগতি ছিল, স্পিনাররা ডমিনেট করেছেন, বল বেশ নিচু হয়েছে, সবকিছু মিলিয়ে ব্যাটাররা স্ট্রাগল করেছেন। পাশাপাশি বাংলাদেশের ব্যাটারদেরও দায় আছে, তাদের ভুল শট সিলেকশন এবং হচ্ছে মানে একদম মোমেন্ট টাইম ক্যাচ করতে না পারে, এইগুলো মিলিয়ে আসলে একটা বড় কলাপস হয়েছে। বাংলাদেশ দল দিন শেষে আট উইকেট হারিয়ে দুইশো বিশ রান করেছে। তো দিন শেষে স্বাভাবিকভাবে বাংলাদেশের অবস্থা একটু ব্যাকফুটে। তো মানে ম্যাচের যা পরিস্থিতি কলম্বো টেস্টে, তাতে করে দ্বিতীয় দিনে বাংলাদেশ বাংলাদেশের প্রতিনিধি হয়ে সংবাদ সম্মেলনে এসেছিলেন সাদমান ইসলাম। তিনি যেটা জানালেন যে এই উইকেটে দুইশো সত্তর আশি রান গুড এনাফ। এমনকি লঙ্কান কোচ প্রেস কনফারেন্সে তিনিও কিন্তু একটু বিস্ময় প্রকাশ করেছিলেন কলম্বোর উইকেটের আচরণ দেখে। তার কাছেও মনে হয়েছে যে আসলে দুইশো সত্তর আশি রান প্রথম ইনিংসে ফার বেটার। তো তো সবকিছু মিলিয়ে আসলে বাংলাদেশ দল যদি আসলে আরো অন্তত তিরিশ থেকে চল্লিশটা রানও যদি করতে পারে, আমি মনে করি যে উইকেটের বিবেচনা একেবারে খারাপ অবস্থা হবে না। বাট হচ্ছে প্রথম আগামীকাল সকালে নেমে দুই লেট অর্ডার ব্যাটার আসলে কতদূর দলকে টানতে পারবেন সেটা একটি প্রশ্ন বটে। তো আমি একটু আলোচনা করতে চাই বাংলাদেশের ব্যাটিং লাইন আপ নিয়ে বা ব্যাটিং পারফরমেন্স নিয়ে। আজকের ম্যাচে বাংলাদেশের বেশ কিছু ব্যাটসম্যানই কিন্তু অনেকক্ষণ ব্যাটিং করেছেন, রানও পেয়েছেন, বাট তারা ইনিংসটাকে ক্যারি করতে পারেননি। তারা ভুল শট খেলে আউট হয়েছেন। সেটা হতে পারে মেহেদী হাসান মিরাজ, মুশফিকুর রহিম, সাদমান নিজেও, তারা হচ্ছে ঠিক পারফেক্ট শট সিলেকশন করতে পারেনি। তাদের বিচার বিশ্লেষণে নিশ্চিতভাবে ভুল ছিল। সে জায়গাতে তাদের আসলে মানে ত্রুটি যে আছে সেটা আসলে সাদমান নিজেই স্বীকার করে গেছেন। আরেকটি প্রসঙ্গ যেটা হচ্ছে এনামুল হক বিজয় নিয়ে বলতেই হবে। বিজয় আসলে ঘরোয়া ক্রিকেটের রাজা। নিয়মিত ঘরোয়া ক্রিকেটে জাতীয় লীগ বলেন বা ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট বলেন, বিসিএল বলেন, সব সব জায়গায় কিন্তু তিনি রান করেন। কিন্তু আজকে কিন্তু আহ আন্তর্জাতিক ক্রিকেটে যখন তিনি সুযোগ পান তখনই তিনি ব্যর্থ হয়ে যান। গল টেস্টে দুই ইনিংসে ব্যর্থ হয়েছেন। কলম্বোতে তার তাকে নিয়ে প্রচুর আলোচনা হচ্ছিল। কলম্বো টেস্টের আগে তিনি কি খেলবেন খেলবেন কিনা সবকিছু নিয়ে তাকে আলোচনা হচ্ছিল। তিনি প্রেশারটা সম্ভবত নিজের কাঁধে নিয়ে ফেলেছিলেন এবং যথারীতি তিনি ফেল করেছেন। এবং তিনি যখন ক্রিজে নামেন ঠিক শুরু থেকে তাকে সে কি মনে হয় যে প্রতিটি বলেই তিনি আউট হতে পারেন। এই ধরনের মানে মাইন্ডসেট, দুর্বল মানসিকতা নিয়ে আসলে আন্তর্জাতিক পরিমণ্ডলে কতটুকু সার্ভাইভ করা যায় সেটি প্রশ্ন। কিন্তু আমার কাছে বিস্ময় যেটা লাগে আসলে লম্বা সময় ধরে তিনি ঘরোয়া ক্রিকেট খেলছেন, সেই দুই দুই হাজার বারো সালের দিকে তার মানে ওয়ানডে অভিষেক হয়, মানে মানে এত লম্বা সময় ধরে যিনি খেলছেন তিনি আসলে মানে আসলে এই আন্তর্জাতিক পরিমণ্ডলে এসে সংগ্রাম করছেন, সেটা আসলে ডেফিনেটলি খুবই হতাশাজনক। তো মানে যেটা হতে যাচ্ছে আসলে এনামুল হক বিজয়ের জন্য আরেকটি হয়তো সুযোগ আছে দ্বিতীয় ইনিংস, সেই ইনিংসে তিনি কেমন করেন, তিনি তাকে আসলে শুধু রান করলেই হবে না, তাকে অনেক প্রুভ করতে হবে, তাকে দেখাতে হবে যে তিনি আসলে মানে আন্তর্জাতিক মানের বলারদের এগেনস্টে তার কোনো দুর্বলতা না। রান যে কেউ করতে পারে, রান যে কোনো সময় হয়ে যেতে পারে, বাট তাকে কিন্তু ওইটা শো অফ করতে হবে। আজকে তাকে নিয়ে যেভাবে ট্রল হয়েছে সেটা আসলে প্রত্যাশিত নয়, ক্রিকেটারদের ব্যাট পেয়ে যেতেই পারে, বাট উনি যেভাবে আসলে পারফর্ম করছেন সে কি ভাবটা, এটা আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আসলে এনামুল হক বিজয় আসলে এই এই পরিমণ্ডলের জন্য প্রস্তুত নয়। তো আলটিমেটলি প্রত্যাশা থাকবে যে আসলে বাংলাদেশ দলের যে দুজন ব্যাটসম্যান তারা কিছুটা হলেও টেনে নিবে এবং হচ্ছে বলাররা সাপোর্ট।